হজযাত্রীদের প্রশিক্ষণের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা একজন হাজী সাহেব যখন হজে যাবার জন্য মনস্থির করেন তখন তাকে শারীরিক, মানসিক এবং আর্থিক প্রস্তুতির সাথে সাথে শরঈ বিধানগুলো জানতে হয় এবং শরঈ বিধান মেনে তাকে নির্ধারিত পন্থা অনুযায়ী হজ পালন করতে হয়। একজন হাজী সাহেব যখন হজের জন্য রওনা করেন তখন তার অনেকগুলো চ্যালেঞ্জ সামনে এসে দাঁড়ায়। যেমন ধরুন তার লাগেজ হারিয়ে যাওয়া, এরপর কাফেলা থেকে ভুলক্রমে দলছুট হয়ে যাওয়া বা হোটেল হারিয়ে ফেলা, এরপর অনাকাঙ্ক্ষিতভাবে অসুস্থ হয়ে পড়া, এগুলোর সাথে সাথে আরও অনেকগুলো চ্যালেঞ্জ তার সম্মুখে আসতে পারে। এবং একজন হাজী সাহেব যখন হজ সম্পাদন করবেন পাঁচ দিনের মধ্যে নির্ধারিত নিয়ম মেনে তারপর তাকে হজ আদায় করতে হবে। হজের জন্য কোনো ফরজ বিধান, ওয়াজিব বিধান, সুন্নাত এগুলো ছুটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যেমন হজ যখন শুরু হয় তাকে হজে যাবার ক্ষেত্রে প্রথমে কিভাবে নিয়ত করবেন, কিভাবে এহরাম পরবেন, কিভাবে মক্কায় পৌঁছানোর পরে তাওয়াফ করবেন, সাই করবেন, কখন তিনি মিনার তাঁবুতে যাবেন, কখন তিনি আরাফা থেকে ফেরত আসবেন, কখন জামারায় পাথর মারবেন, কোরবানি করবেন, আবার তাওয়াফে জিয়ারা শেষে তিনি হজ সম্পাদন কিভাবে করবেন, এই ধর্মীয় দৃষ্টিকোণ তাকে সম্পূর্ণভাবে জেনে বুঝে তারপরে হজ সম্পন্ন করতে হয়। এজন্য একজন হাজী সাহেবের জন্য হজের প্রশিক্ষণ অত্যন্ত জরুরি।